নমস্কার কন্যা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য উনিশ আগস্ট থেকে পঁচিশ আগস্ট পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক উনিশ আগস্ট থেকে পঁচিশ আগস্ট পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসের মাঝামাঝি সময় থেকে শেষভাগ পর্যন্ত কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে এক অসাধারণ পরিবর্তনের সূচনা ঘটতে চলেছে। বিশেষ করে উনিশ আগস্ট থেকে শুরু করে একত্রিশ আগস্ট পর্যন্ত এই সময়কালটি এক কথায় ভাগ্যোদয়ের দ্বার খুলে দেবে। এই সময় আপনি বুঝতে পারবেন বহুদিন ধরে যেসব চেষ্টা আপনি করে আসছেন, যেসব ইচ্ছা মনে মনে পুষে রেখেছিলেন অথচ বাস্তবে সেগুলোর কোনো সুরাহা হয়নি, সেগুলোর বাস্তবায়ন এবার শুরু হতে চলেছে। জন্মছকে সূর্য বর্তমানে পঞ্চম স্থানে অবস্থান করছে। এই অবস্থান ইঙ্গিত দিচ্ছে সাফল্য, অর্থ, আত্মবিশ্বাস বৃদ্ধির। জীবনের প্রতিটি ক্ষেত্রেই এই সময় আপনি যেন এক নতুন আলোয় আলোকিত হতে চলেছেন। বহুদিনের কাঙ্ক্ষিত সাফল্য এবার ধরা দিতে চলেছে। বিশেষ করে আর্থিক দিক থেকে এই সময়টি হবে অপ্রত্যাশিত ফলদায়ী। আপনি হয়তো এমন এক সময় প্রবেশ করছেন যেখানে কুড়ি লক্ষ বা তার বেশি মূল্যের সম্পত্তি আপনার ভাগ্যে চলে আসবে। তা হতে পারে লটারি, পৈতৃক সম্পত্তি, পুরনো কোনো বিনিয়োগ বা এমনকি কোনো ব্যবসায়িক আয় থেকে। এই অর্থ আসবে এমনভাবে যা আপনি হয়তো কল্পনাও করেননি। তবে এটি অলৌকিক নয়, এটি আপনার ভাগ্য ও কর্মের মিলিত ফল। এই সময় আপনাকে বুঝতে হবে যে আপনি একা নন, ভাগ্য আপনার পাশে আছে। তবে এই সহযোগিতা কেবল তখনই কার্যকর হবে যখন আপনি নিজেও এগিয়ে যাবেন। বসে থাকলে কিছুই হবে না, বরং নিজের চেষ্টা অব্যাহত রাখতে হবে। এই সময় যারা নিরলস পরিশ্রম করেছেন, জীবনে প্রতিষ্ঠা পেতে চেষ্টার কোনো ত্রুটি রাখেননি, তাদের জন্য ঈশ্বর যেন নিজ হাতে আশীর্বাদ এনে দিচ্ছেন। এই সময় আপনার অসমাপ্ত কাজগুলো হঠাৎ করেই সম্পূর্ণ হয়ে যাবে। যেসব বাধা আপনাকে এতদিন ধরে পিছিয়ে রেখেছিল তা আর বাধা হয়ে থাকবে না, বরং আপনি একে একে সব কিছু জয় করতে শুরু করবেন। বাড়ি কেনার স্বপ্ন যাদের বহুদিনের, তাদের জন্য এই সময় নতুন কোনো ফ্ল্যাট বুকিং করা, ব্যাংক থেকে সহজে লোন মঞ্জুর হওয়া বা পারিবারিকভাবে কোনো জমি নিয়ে সুবিধা পাওয়া সম্ভব।
এছাড়া যানবাহন লাভের সম্ভাবনাও উজ্জ্বল। বিশেষত যাদের রাশিচক্রে শুক্র ও বুধ শুভভাবে অবস্থিত, তারা এই সময় নতুন গাড়ি বা পুরনো গাড়ি বিক্রি করে নতুন কেনার দিকেও অগ্রসর হতে পারেন। এই সময় জীবনের ছোট বড় সব দিকেই ইতিবাচক পরিবর্তন আসবে। কর্মক্ষেত্রে হঠাৎ করে উন্নতি, পদোন্নতি অথবা পুরনো বসের কাছ থেকে নতুন প্রস্তাব পাওয়া সম্ভব। যারা ব্যবসা করছেন তারা হঠাৎ করেই নতুন কোনো বড় অর্ডার পেয়ে যাবেন, যা তাদের ব্যবসাকে এক নতুন স্তরে পৌঁছে দেবে। যারা চাকরির জন্য অপেক্ষা করছেন তারা নতুন চাকরি পেতে পারেন, অথবা যাদের সরকারি চাকরি পাওয়ার স্বপ্ন আছে তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ। এই সময় যদি আপনি ভেবে থাকেন যে ঘরে বসেই সবকিছু পেয়ে যাবেন, তাহলে আপনি ভুল ভাবছেন। এই সময়টি কেবল তাদের জন্য যারা নিজ হাতে ভাগ্যের চাবি ঘোরাতে প্রস্তুত। জ্যোতিষশাস্ত্র বলে গ্রহের অনুকূল অবস্থান তখনই ফল দেয় যখন মানুষ নিজে উদ্যোগী হয়। তাই এই সময় কর্মে ফেরা, উদ্যোগ নেওয়া এবং আত্মবিশ্বাস রাখাই হবে মূল চাবিকাঠি। যারা দীর্ঘদিন ধরে আইনি কোনো জটিলতার ভেতর দিয়ে যাচ্ছেন, বিশেষ করে জমিজমা বা সম্পত্তি সংক্রান্ত, তাদের জন্য এই সময় সমাধানের আলো দেখা দেবে। অনেকেই এই সময় আদালতের বাইরে সমঝোতা করতে পারবেন কিংবা বিচারকের রায় আপনার পক্ষে যাবে। যারা স্বাস্থ্যজনিত সমস্যায় ভুগছিলেন, বিশেষ করে দীর্ঘমেয়াদী রোগ যেমন পিঠ বা হাঁটুর ব্যথা, উচ্চ রক্তচাপ বা অনিদ্রা, তাদের অবস্থার উন্নতি হবে। কারণ এই সময় সূর্য ও শনির মেলবন্ধন আপনাকে ধীরে ধীরে সুস্থতার পথে নিয়ে আসবে। সম্পর্কের দিক থেকেও এই সময় অনেক ভালো যাবে। বহুদিন ধরে পারিবারিকভাবে যারা অশান্তি বা মতানৈক্যে ভুগছিলেন, তাদের মধ্যে এবার মিলন ঘটতে পারে। দাম্পত্য জীবনে নতুন করে ভালোবাসা ফিরে আসবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তারা এই সময় সম্পর্ককে এক নতুন ধাপে নিয়ে যেতে পারবেন। এমনও হতে পারে বিয়ের আলোচনা শুরু হবে। শিক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সময়টি বিশেষভাবে শুভ। যারা বিদেশে পড়তে যেতে চাচ্ছেন তারা ভিসা সংক্রান্ত ভালো খবর পেতে পারেন। যারা গবেষণা করছেন তারা কোনো পুরস্কার বা অনুদান পেতে পারেন। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দিক হল আপনার মানসিক শান্তি। আপনি হঠাৎ করেই নিজেকে অনেক হালকা ও আত্মবিশ্বাসী অনুভব করবেন। মনে হবে জীবনের সকল দুশ্চিন্তা আস্তে আস্তে সরে যাচ্ছে। বহুদিনের ক্লান্তি এবার মুছে যাবে। কাজের চাপ থাকলেও আপনি তা হাসিমুখে সামাল দিতে পারবেন। পরিবার, সমাজ এবং সহকর্মীদের মধ্যে আপনার গ্রহণযোগ্যতা ও মর্যাদা বাড়বে। এই সময় গ্রহগতভাবে কন্যা রাশির ওপর যে প্রভাব পড়ছে তা এক কথায় গঠনমূলক ও উন্নয়নমূলক।
সূর্য যখন পঞ্চম ঘরে থাকে, তখন সেটি ব্যক্তির আত্মবিশ্বাস, সৃজনশীলতা, সন্তানের সুখ এবং শিক্ষা সংক্রান্ত বিষয়ে আশীর্বাদ নিয়ে আসে। এছাড়া শনির প্রভাব কর্মফল নিশ্চিত করে, অর্থাৎ আপনি যে পরিশ্রম করেছেন তার ফল এবার আপনি হাতে পাবেন। আপনি যদি এই সময়ের পূর্ণ সুযোগ নিতে চান, তাহলে প্রতিদিন সকালে সূর্যকে জলের অর্ঘ্য দিন। একটি ছোট্ট কাপড় পাত্রে জল নিয়ে তার মধ্যে একটু লাল চন্দন মিশিয়ে সূর্যোদয়ের সময় পূর্ব দিকে মুখ করে অর্ঘ্য দিন। এতে আপনার আত্মশক্তি বৃদ্ধি পাবে এবং ভাগ্য আপনার সঙ্গে থাকবে। এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে শুধু আর্থিক নয়, আবেগ ও সম্পর্কের দিক থেকেও উল্লেখযোগ্য পরিবর্তন আসতে চলেছে। যেসব সম্পর্ক ভেঙে পড়ার মুখে ছিল, যেসব সম্পর্কে ভুল বোঝাবুঝি জমেছিল, সেই সব সম্পর্কে এবার আলোর রেখা দেখা যাবে। আপনি হঠাৎ বুঝতে পারবেন, সমস্যা যতটা জটিল মনে হয়েছিল বাস্তবে ততটা নয়। বরং একটু ধৈর্য, আন্তরিকতা ও স্পষ্টভাবে অনুভূতি প্রকাশ করলেই সমস্যাগুলোর সমাধান সম্ভব। যারা অবিবাহিত কিন্তু দীর্ঘদিন ধরে একটি সম্পর্ক বজায় রেখে চলেছেন, তাদের জন্য এই সময় বিয়ের আলোচনায় অগ্রগতি দেখা যেতে পারে। পরিবারের সম্মতি মিলতে পারে, এমনকি অপ্রত্যাশিতভাবে সম্পর্ককে সামাজিক রূপ দেওয়ার জন্য পরিস্থিতি অনুকূল হয়ে উঠতে পারে। বিশেষত যাদের জন্মকুণ্ডলিতে শুক্র পঞ্চম বা সপ্তম ঘরে রয়েছে, তারা এই সময় প্রেম থেকে বিবাহে রূপান্তরের এক দারুণ সম্ভাবনার মুখোমুখি হবেন। বিবাহিত দম্পতিদের জন্য সময়টা শান্তিপূর্ণ এবং বন্ধন মজবুত করার মতো। অনেক দিনের দূরত্ব, মানবাভিমান, দাম্পত্য কলহ সবকিছুর উপশম ঘটবে। আপনি নিজেও বুঝতে পারবেন, জীবনে শান্তি আসলে আসে সম্পর্কের বন্ধনে ভালোবাসা ও শ্রদ্ধা থাকলেই। এই সময় সঙ্গীর সঙ্গে কোনো ভ্রমণে যাওয়া, পারিবারিক সময় কাটানো বা সন্তানদের নিয়ে আনন্দে মেতে ওঠা সম্ভব হতে পারে। সন্তান ইস্যুতে যারা দুশ্চিন্তায় ভুগছিলেন, যেমন সন্তান না হওয়া, সন্তানের অসুস্থতা বা পড়াশোনায় মনোযোগের অভাব, তাদের জন্য এই সময় আশার আলো নিয়ে আসবে। সন্তান লাভের সম্ভাবনাও দেখা দেবে, বিশেষ করে যাদের চন্দ্র এবং বৃহস্পতি শুভ অবস্থানে আছে। স্বাস্থ্য দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে যেসব সমস্যা নিয়ে চিন্তিত ছিলেন, তা হোক উচ্চ রক্তচাপ, হাঁপানি, শারীরিক দুর্বলতা বা অনিদ্রা, সেগুলোতে ধীরে ধীরে স্বস্তি আসতে শুরু করবে। তবে এই সময় অতিরিক্ত মশলাদার খাবার, অযথা রাগ বা মানসিক উদ্বেগ এড়িয়ে চলা খুবই জরুরি। কারণ গ্রহের প্রভাবে আপনি যত সহজে সুস্থ হতে পারবেন, তত দ্রুত অসতর্কতাতেও সমস্যা বাড়তে পারে। শিক্ষা ও ক্যারিয়ারের দিক দিয়ে কন্যা রাশির ছাত্রছাত্রীদের জন্য সময়টি অনেকটাই শুভ ফলদায়ক।
যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, যেমন ইউনিভার্সিটিতে ভর্তি, স্কলারশিপ, গবেষণায় সুযোগ বা বিদেশ যাত্রা, তাদের জন্য এ সময় এক বিশেষ সময়। তবে কেবল পড়ালেখায় নয়, এই সময় সহপাঠ্য কার্যক্রম যেমন বক্তৃতা, বিতর্ক, সাংস্কৃতিক প্রতিযোগিতা ইত্যাদিতেও সাফল্য মিলবে। যাদের রাহু তৃতীয় বা নবম ঘরে আছে, তাদের জন্য সময়টা বিশেষ সতর্কতার, একাগ্রতা বজায় রাখতে হবে। এই সময় আপনি যদি শিক্ষাক্ষেত্রে নতুন কিছু শুরু করতে চান, যেমন নতুন কোর্স, বিদেশি ভাষা শিক্ষা, অনলাইন স্কিল ডেভেলপমেন্ট, তাহলে তা অত্যন্ত সফল হতে পারে। কর্মক্ষেত্রে যারা আছেন, তারা নতুন কোনো প্রজেক্ট বা দায়িত্ব পেতে পারেন, যা ভবিষ্যতের জন্য একটি বড় সুযোগ হয়ে দাঁড়াবে। কন্যা রাশির জাতক জাতিকার জন্য এই সময় কিছু গ্রহগত প্রতিকার মানলে ফলাফল আরও ইতিবাচক হতে পারে। যেমন প্রতিদিন ভোরে সূর্যকে জলের অর্ঘ্য দেওয়া, বিশেষ করে রবি ও সোমবার এক গ্লাস জল তামার পাত্রে ভরে সূর্যকে নিবেদন করলে সৌভাগ্য বাড়ে। শনিদেবের কৃপা পেতে শনিবারে কালো তিল ও সরষের তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে শনি মন্দিরে দেওয়া শুভ। পিতৃপক্ষের আশীর্বাদ লাভের জন্য পুরানো কাপড় বা কম্বল দান করলে কর্মফলে শুভ প্রভাব পড়ে। মহাদেবের উপাসনা এই সময় আপনার জীবনের সব বাধা কাটাতে সাহায্য করতে পারে। ও নম শিবায় মন্ত্রটি প্রতিদিন একশো আট বার জপ করলে মানসিক স্থিরতা, কর্মক্ষেত্রে সাফল্য ও পারিবারিক শান্তি বজায় থাকবে। এই সময় আত্মবিশ্বাস ও মানসিক স্থিতি বজায় রাখা সবচেয়ে বড় প্রতিকার। গ্রহ যতই অনুকূল হোক না কেন, যদি আপনি নিজের ভেতরের শক্তিকে অবহেলা করেন, তবে সেই অনুকূলতাও আপনার কাজে লাগবে না। তাই নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি আস্থা রাখুন। কর্মফল যে আসবেই, তা আপনি এই সময় বুঝে যাবেন। এই সময় আপনার চারপাশে এমন কিছু মানুষ আসবে, যারা হয়তো আপনার গতদিনের অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ ভিন্ন। তারা হতে পারে নতুন বন্ধু, সহকর্মী বা এমন কেউ যার সংস্পর্শে এসে আপনি নতুন চিন্তাভাবনার জন্ম দেবেন। এটি সময় আপনার মানসিক ও আত্মিক বিকাশেরও। আপনি বুঝতে পারবেন, জীবনের সফলতা মানে শুধু অর্থ নয়, শান্তি, স্থিরতা ও মানসিক তৃপ্তিও তার অংশ। এই সময় আপনি নিজের মধ্যে এমন কিছু অনুভব করতে পারেন যা আগে কখনো হয়নি। জীবনের লক্ষ্য, অস্তিত্ব, আত্মার শান্তি, অতীতের ভুল সিদ্ধান্ত, ভবিষ্যতের দিশা, এই বিষয়গুলো নিয়ে এক ধরনের আত্মবিশ্লেষণ শুরু হবে। বহুদিনের ঘুমিয়ে থাকা আত্মিক প্রশ্নগুলোর জেগে ওঠা আপনাকে অদ্ভুতভাবে শুদ্ধ করবে। আপনি হঠাৎ করেই নিজেকে প্রকৃতির আরও কাছাকাছি ভাবতে পারেন, ধর্মীয় কার্যকলাপ বা ধ্যান সাধনার দিকে আকৃষ্ট হতে পারেন। সূর্য, শনি ও বৃহস্পতির প্রভাবে এই আত্মিক পরিবর্তনটি ঘটছে।
সূর্য আপনাকে আলো দেখাচ্ছে, বৃহস্পতি আপনাকে দৃষ্টিভঙ্গির দিগন্ত খুলে দিচ্ছে, আর শনি আপনার সমস্ত ইন্দ্রিয় ও অনুভবকে সংহত করে একটি ভারসাম্য তৈরি করছে। এই সময়, বিশেষ করে ভোরবেলা বা রাত গভীর হলে, আপনি যদি নিজের একাকিত্বে কিছুটা সময় কাটান, তাহলে আপনি এমন কিছু ভাবনার মুখোমুখি হবেন যা আপনার পুরো জীবনকে একটি নতুন উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে। জীবনের সবচেয়ে বড় জয় আসে নিজের উপর বিশ্বাস থেকে। আপনি যদি ভাগ্যকে আকাশে বসে থাকা কোনো শক্তি ভেবে তার দয়ায় বাঁচার চেষ্টা করেন, তাহলে আপনি কেবল অপেক্ষা করবেন। কিন্তু আপনি যদি বুঝতে পারেন যে ভাগ্য আসলে আপনারই তৈরি করা পদক্ষেপের প্রতিফলন, তাহলে আপনি সেই ভাগ্য নিজে গড়ে নিতে পারবেন। এই সময়ের মধ্য দিয়ে আপনি নিজের জীবনের ভিতর দিয়ে হেঁটে এসেছেন, যেখানে ছিল বিশ্বাস, সঞ্চয়, প্রেম, ভরসা, হতাশা ও পুনরুজ্জীবনের গল্প। আপনি শুধুমাত্র এই কয়েকটা দিনের সফল হবেন না, বরং এই সময়ের প্রভাব আপনার জীবনের দীর্ঘ পথকে শক্ত ভিত্তির উপর দাঁড় করিয়ে দেবে। মনে রাখবেন, আপনার জীবনের প্রতিটি বাঁকই এক একটি নতুন জন্মের মতো। আপনি কতবার পড়ে গেছেন তাতে কিছু যায় আসে না, প্রশ্ন হল আপনি কবার উঠে দাঁড়িয়েছেন। আপনি কিভাবে নিজের পরাজয়ের সামনে দাঁড়িয়ে থেকেছেন, কিভাবে নিজের ভিতরের ভয়কে চোখে চোখ রেখে বলেছিলেন, আমি আবার শুরু করব। এই সময় সেই সাহসের পুরস্কার দেওয়ার সময়। এই সময় আপনি যাদের হারিয়ে ফেলেছেন, যাদের থেকে দূরে সরে গিয়েছেন, তাদের কথা মনে পড়তে পারে। হয়তো অনুশোচনা আসবে, হয়তো অভিমানও। কিন্তু আপনি যদি এই সময় নিজেকে ক্ষমা করতে পারেন, যদি অতীতের ভুলগুলো মেনে নিয়ে নিজেকে নতুন করে ভালোবাসতে পারেন, তবে আপনি হালকা হবেন। সম্পর্ক আবার গড়ে উঠবে, ভাঙা সেতুগুলো আবার জোড়া লাগবে। তবে সেই সম্পর্কগুলো এবার আগের মতো হবে না, এবার হবে পরিণত, পরিপূর্ণ ও শান্ত। এই সময় আপনি হয়তো হঠাৎ করে নিজেকে অনেক সংবেদনশীল বলে অনুভব করতে পারেন, এমনকি কোনো ছোট বিষয়েও আবেগাক্রান্ত হয়ে পড়তে পারেন। কিন্তু এটাই প্রমাণ যে আপনি আর যান্ত্রিক নন, আপনি আবার অনুভব করতে শিখেছেন। এই হৃদয়বোধই আপনাকে অন্যের সঙ্গে যুক্ত করবে, একা থাকার ভয় দূর করবে এবং আপনাকে আরও মানবিক করে তুলবে। ধন সম্পত্তির দিক দিয়ে এই সময় এক সুবর্ণ অধ্যায়। হয়তো আপনি হঠাৎ করেই এমন অর্থ পাবেন যা আপনার দীর্ঘদিনের পরিকল্পনাগুলো বাস্তবে রূপ দেওয়ার সুযোগ এনে দেবে। এমন হতে পারে যে আপনি এমন কোনো জায়গা থেকে অর্থ পাবেন যা আপনি ভাবেননি, জমে থাকা সম্পত্তি, পূর্বপুরুষের রেখে যাওয়া ভাগ, কোনো পাওনা অর্থ যা কেউ ফেরত দেয়নি, কিংবা এমনকি কোনো পুরস্কার বা লটারি থেকেও। তবে অর্থ কেবল ভোগের জন্য নয়, ব্যবহার করুন ভবিষ্যতের স্থিরতার জন্য। এই অর্থ দিয়ে আপনি যদি কোনো শুভ কাজ করেন, যেমন মা বাবার সেবা, গরিবের পাশে দাঁড়ানো বা সন্তানের শিক্ষার ব্যবস্থা, তাহলে সেই অর্থ বহু গুণ হয়ে ফিরে আসবে।